আসসালামু আলাইকুম দর্শক, পহেলা নববর্ষের শুভেচ্ছা আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবর। আজই ওনার লগে আছে I Iftekhar নুতিশন। শুরুতেই চাইছুম পুরো Chittagong জুড়ে কি কি আছিল গরম গরম খবর গিয়ে। উচ্ছ্বাস, উৎসব আর আনন্দে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ বরণ রইলি দেশবাসী। দিনভর নগর জুড়ে উৎসবের আমেজ। Chittagong এর ডিসি হিলত এবার নবাই বৈশাখী আয়োজন, ছেড়ে দেওয়াই হামলাকারী হলে ক্ষুব্ধ Chittagong এর মানুষ। বোয়ালখালীর বর্ষবরণ অনুষ্ঠানত বৈষম্য বিরোধী নেতার সেলফি স্টিকর আঘাতে মাথা ফেটটি এনসিপি নেতার। সাতকানিয়ার দাওয়াত লইরে মাহফিলত নয়নে মুফতি আমির হামজারুদ্দিন ক্ষুব্ধ এলাকাবাসী। দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন জয়ী বই বিস্তারিত খবর। উচ্ছ্বাস, উৎসব আর আনন্দে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ বরণ করিলি দেশবাসী। দিনভর Chittagong ত আসিল নানান আয়োজন। Chittagong জেলা প্রশাসন, Chittagong সিটি কর্পোরেশন, চারুকলা ইনস্টিটিউট সহ বিভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠানের আনন্দ শোভাযাত্রার পাশাপাশি রাখিল আরও নানা আয়োজন। বিস্তারিত সন প্রতিবেদন।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। Say something about this event. Say something about this event.
Oh, it's incredible. It's so colorful, so noisy. Uh, I think it's a real celebration of multicultural Bangladesh, so I'm really enjoying it.
Shubho Noboborsho.
Shubho Noboborsho.
Thank you so much. দর্শক, চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দর প্রথম প্রহরের মধ্যে অনরারে স্বাগত জানাই তাফিম আলমগীর। আই এই মুহূর্তে আছি চট্টেশ্বরী ঠিক এক মুহূর্তে Chittagong বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের যেই আনন্দ শোভাযাত্রা নববর্ষ উপলক্ষে নববর্ষরে বরণ করিলন। এবারে যে আনন্দ শোভাযাত্রা এইবার কিন্তু এখন শুরু হয়ে চারুকলা ইনস্টিটিউটের ঠিক সামনে। আই এখন পুরো চিত্র এখানে দেখাইতেছে আসলে হারা হারা এটা এসে এটা আরা জিয়ান দেখি এটা চারুকলা ইনস্টিটিউটের বেশ কিছু শিক্ষার্থী আছে, শিক্ষক আছে এবং একই সাথে বিভিন্ন পরিবারের লোকজন তারা বাপে ফরে লই এসে, মেয়ে ফরে লই এসে এবং পরিবারের লোকজন লইয়ে তারা এই যে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ এবারে নতুন করে বরণ করিলে বলে বলি তারা এর মধ্যে একত্র হয়ে আরা দেহির আসলে একেবারে গানে গানে নাচিয়ে তারা বরণ করিল নতুন বছর করে। পুরনো যে বছর গত হালিয়া গত গিয়ে গই চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, এবার যত ধরনের সুখ স্মৃতি আছে, বিভিন্ন ধরনের স্মৃতি স্মৃতি আছে, এই স্মৃতিগুলো তারা রাহি দিতে স্যার। এবং একই সাথে যে নতুন যে বছর আজিয়াতুন আজিয়াতুন যে আবার চলমান শুরু হইয়ে বছর করে তারা নতুন করে বরণ করিল, যাতে সামনের দিনগুলোর মধ্যে তারা সুন্দর সুন্দর দিন হারাইতে পারে। আর হয়জন হত হইবে চেষ্টা করতে পারে। ভাইয়া একখানা একটু আসতে চাই, আজকে যে নতুন বছরকে বরণ করে নেওয়ার কি বার্তাটা আপনারা দিতে চাচ্ছেন?
নতুন বছর সকলের আনন্দে সুখে সমৃদ্ধিতে কাটুক, আমরা এই এই কামনাই করছি।
ঠিক আছে, একটু আপু একটু আসি। আজকে যে নতুন বছরের বরণ করে বেলা যে কি প্রত্যাশা করতে লাগবে নতুন বছরের মধ্যে?
মানে আমরা ভালো কিছু প্রত্যাশা করতেছি যাতে সামনে ভালো কিছু হয় আর কি, নতুন বছরে নতুন কিছু শুরু হয়, এটাই।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আরো কিছু দেখাতে চাই। আরো আসলে এটা দেহির আরা শুধু যে বাংলাদেশি এসে তারও এটা কিন্তু আরা বিদেশি কিছু মানুষজন আরা এটা দেখতে দেখিতে পারে, তারা বিভিন্ন জায়গা তুন আসে, তারা এই যে নববর্ষের বরণ করিলেবার এই বা সুন্দর সুখ স্মৃতি এবার কিন্তু তারা আগ্রহ। দর্শক, আমরা দেহির আসলে যে এই আনন্দ শোভাযাত্রা ইবা এখন আলমাস সিনেমা হলের সামনে দিয়ে আগাই যার ইবা যেতে কিন্তু কাজের দেরি করে আবার প্রেস ক্লাব এবং জামাল খানের মধ্যে যাই আবার ঘুরি তারা টান লইব। Chittagong ইনস্টিটিউট চারুকলা ইনস্টিটিউটের মধ্যে এর কিন্তু আবার এবার সমাপ্তি চাইব।
তবে Chittagong ত এত আয়োজনের মধ্যে গতহালিয়ে ডিসি হিলত হামলার ঘটনায় নাড়া দিয়ে পুরো দেশত। প্রতি বছর এই ডিসি হিলত বর্ষবরণের গান, কবিতা, আবৃত্তি, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা আয়োজন হয়ে থাকে। তবে এবার বর্ষবরণের আগের দিন রাতিয়ে দুষ্কৃতিকারীর হামলায় পণ্ড হয়ে যায় ডিসি হিলুর এই আয়োজন। ভাঙচুরের ঘটনায় গতহালিয়ে ছয়জনের আটক করলেও জানা গিয়ে এর মধ্যে পাঁচজনের ছাড়ে দিয়ে পুলিশ। এমনকি এই ঘটনায় এখনও হননবয় মামলা। আর এইসব বিষয়ে ক্ষোভ জানিয়ে Chittagong এর বোধকে বিস্তারিত শোন সহকর্মী নিজামুদ্দিন টিপুর প্রতিবেদন।
দেশের মধ্যে মানুষ শান্তি চায়। আজ এই পয়লা বৈশাখ উপলক্ষে তারা আগের দিন যে হামলা গান করছে, তারা তো দেশের শত্রু, তারা জাতির শত্রু, বেগুনের শত্রু তারা।
এনে বই আছি, এখন বর্তমানে বই আছি, কিন্তু সত্য কথা বলতে জিয়েন এনে আনন্দ ব্যাগুনে করে, কিন্তু মনের ভিতর তুমি যিবা আনন্দ এবার মনের ভিতর তো আনন্দ নয়।
Chittagong এর ডিসি হিলত বর্ষবরণের অন্যতম প্রধান আয়োজন হিসেবে দীর্ঘদিন ধরে ওয়াইশীল। প্রতি বছর বর্ষবরণের গান, কবিতা, আবৃত্তি, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা আয়োজন ওইতাহে। তবে এবার বর্ষবরণের আগের দিন রাতিয়ে দুষ্কৃতীকর হামলায় পণ্ড হয়ে যাগই ডিসি হিলর বর্ষবরণের আয়োজন অনুষ্ঠানের মঞ্চ, যে হারণে এবার বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন নয়।
আসলে ইয়ান যে অনাকাঙ্ক্ষিত একখান হামলা হই, ইয়ান খুবই দুঃখজনক ঘটনা। বিশেষ করে মানুষের উদ্যোগ একখান বিরাট অনার ভয়ের হাজ করে, যার কারণে একখান প্রোগ্রাম আজ করি না পারে। এটা যারা পরিবার লইয়ের আগে আসতো একখান উল্লাস মনে উচ্ছ্বসিত মনে জিয়ান গইতু ইয়ান হনভাবে গড়ি না পারে। এবং Chittagong এর মধ্যে শুধু ন, পুরো Bangladesh এর মধ্যে ইয়ান একখান আলোচিত ঘটনা হিসেবে এখন চিহ্নিত হই।
আসলে খুবই দুঃখজনক এই বিষয়টা। প্রত্যেক বছর মানে কি এই দিনলাই আশা করি থাকি যে উদযাপন করছুম, কিন্তু এই বছর এভাবে উদযাপন করি না পারে, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান না পায়, এ নানা তো খুবই খারাপ লাগে, খুবই দুঃখজনক একটা বিষয়।
গত এপ্রিল তেরো তারিখ রবিবার আজন্য সাড়ে সাতটার দিকে ডিসি হিল নজরুল স্কোয়ারের সম্মিলিত পহেলা বৈশাখ উদযাপন পরিষদের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানস্থলত এই হামলার ঘটনা ঘটিল। এই সময় মঞ্চ ভাঙচুর ও ব্যানার ছিঁড়ে ফেলায়। গত হালিয়ে ডিসি হিল দুর্বৃত্ত করার হামলার ঘটনায় সাধারণ মানুষ আতঙ্কে আছে। এই হামলার ঘটনায় প্রতিবাদ ও বিচারের দাবি জানিয়ে সাধারণ মানুষ।
আর দুই বন্ধু একটা প্রিপারেশন নিলাম তো ডিসি হিল আসলাম। প্রত্যেক বছরে আই আর এটা সামনে বুদ্ধ মন্দির আছে, পুজো তুলি, তো আর এটা ডিসি হিল বই ব্যাগগুনে মজা করি। একই কালারের পাঞ্জাবিও কিনিলাম আর পাঁচ ছজন সাতজন আটজন। তো এটা এনে যে পরিস্থিতি হালিয়ে ফেসবুকত দেখি, দেখানোর পর যেতে দেখি যে এটা মানে অনুষ্ঠান স্থগিত করে দিয়ে হামলা হয়ে ভাঙচুর হয়ে প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি ইয়ান দ্রুত যাতে শাস্তির একটা জোর দাবি জানায়, যাতে এই ঘটনা যাতে আর কোনো বছর যাতে নয়, আর জনগণের মধ্যে যে আতঙ্ক এখন বর্তমানে আছে এবার যাতে শান্তি বিরাজ করে।
আর তো খুবই মর্মাহত। তো এরকম একটা মানে জনপ্রিয় এবং হচ্ছে যেটা আমাদের কৃষ্টি কালচার, ঐতিহ্য, সংস্কৃতি, ইতিহাস, ভাষা ধারণ করে, যেটা একটা জাতির ঐক্যতা মানে কি করে রক্ষা করে, সেরকম একটা অনুষ্ঠান মানে বন্ধ হয়ে গেছে Bangladesh এর ইতিহাসে এই প্রথম, যে পঁচিশ বছরের ইতিহাসে আর কি। আর ভবিষ্যতে যেন মানে একটু শান্তিপূর্ণ পরিবেশে যেন এইসব অনুষ্ঠান কিছুটা হইলে হয়, ভিন্ন ধারাই হোক।
ভাঙচুরের এই ঘটনায় গত হালিয়ে ছয় জনের আটক করিল, পাঁচ জনের ছাড়ি দিয়ে পুলিশ। জানা গিয়ে এই ঘটনায় হন মামলা নয়। এই বিষয়গান জানতে চাইলে কোতোয়ালি থানার ওসির লগে মোবাইলে একাধিকবার যোগাযোগ করিল সাড়া পাওয়া যা। মোহাম্মদ নিজামুদ্দিন টিপু।
এরই মধ্যে Chittagong এর বোয়ালখালীত বর্ষবরণ অনুষ্ঠানত বৈষম্য বিরোধী নেতার সেলফি স্টিকর আঘাতে মাথা ফেটটি উপজেলা জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতার। আজকে সোমবার সকাল দশটার দিকে উপজেলা পরিষদ চত্বরত এই ঘটনা ঘটে। আরো শোন বোয়ালখালী প্রতিনিধি ইয়াসিন চৌধুরী পাঠানোর ভিডিও।
এইটুক এইটুক বিশ্বাস রাখো, তোমরা ওরে চিকিৎসা নিয়ে যাও।
Chittagong এর বোয়ালখালীত বর্ষবরণ অনুষ্ঠানত বৈষম্য বিরোধী নেতার সেলফ স্টিকুর আঘাতে মাথা ফাইটি উপজেলা জাতীয় নাগরিক পার্টির নেতার। আজিয়ে সোমবার সকালে উপজেলা পরিষদ চত্বরত এই ঘটনা ঘটটি। এই ঘটনাত আহত নেতা উপজেলা এনসিপির সদস্য নাজমুল সাকিব তামিম, তে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সত ভর্তি আছে বলে জানা গিয়ে। আর তামিমুর বাড়ি বোয়ালখালী পৌরসভার চার নম্বর ওয়ার্ডের তে এ এস এম সাইফুদ্দিন খালেদর ফোয়া।
আওয়ামী লীগ, ছাত্রলীগ দোসরদেরকে প্রশ্রয় আশ্রয় সব দেওয়া হয়েছে, যার ফলশ্রুতি আমি আজকে রক্তাক্ত, আমি আজকে রক্তাক্ত।
প্রত্যক্ষদর্শী হলে জানাই, উপজেলা পরিষদ চত্বরত উপজেলা প্রশাসনের বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠান চলাকালীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাকিলুল্লাহ এনসিপি সদস্য মোহাম্মদ জামিমুর হতাহাড়ে হাড়ি হয়। এর জেরে শাকিল ও জামিমুর মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এনসিপি নেতা তামিম দুজনের শান্ত করতে গেলে শাকিল স্টিক দিয়ে তার মাথাত আঘাত করে। এড়ে তামিম গুরুতর আহত হই। এছাড়া হাতাহাতিত উভয় পক্ষের কয়েকজন আহত হয়। এই বিষয়ে জাতীয় নাগরিক কমিটির নেতা নাজমুস সাকিব তামিমে হই,
এই ভুয়া সমন্বয়ক শাকিল বোয়ালখালীরে বৈষম্য বিরোধীর ব্যানারে ইউজ করিয়ারে একদম পাঁচই আগস্টর ফরতুন ফুলতলে মৎস্য ব্যবসায়ী তুন চাঁদাবাজিতুন শুরু করি এন হন অপরাধ কর্মকাণ্ড নাই যে নগরে আওয়ামী লীগ যুবলীগের থানা দরিয়ে আনিলে রাইত তিনটা বাজেইতে যাই এরা দালালি করতো। এইসব বিষয়ে যাতে তারা সচেতন হয় এবং সর্বোপরি কালুঘাটের টোল বিষয় লইয়ারে যাতে তারা মোটরসাইকেলের টোল লইয়ারে জিরো টোল গরিবের বিষয়ে অগ্রণী ভূমিকা রাখি ইতে এড়ে ইজারাদারতুন টিয়া হাইয়ারে দশ টিয়া গরিবের লাই উগ্র নাটক সাজাই জিয়ান আরা প্রতিহত করছি। এই কপিয়ান পরবর্তীতে গত দুই একদিন আগে যে রেল উপদেষ্টা এসছি, রেল সচিব, ইতে উগ্র ক্রেডিট লইয়ারে উগ্র পোস্ট দিই ফেসবুকত, তো এটা আই হা হারিয়ে দি ইতে আর জন্ম পরিচয় লইয়ারে কটূক্তি করছি। এই বিষয়ে ইতার হতা হইতো যাইতেই ইতা আর আজি হিট করে দিই। এখন আর প্রশ্ন হইল দি ওসি সাহেব আছিল, ওসি সাহেবের ফোর্স আছিল, এই অবস্থায় ইতারা দেশি অস্ত্র লইয়ারে কিভাবে ঘটনাস্থলত উপস্থিত থাকে এবং আই যত রক্তাক্ত হই ওসি সাহেব আরে চিকিৎসা লইতে হর কিন্তু ইতারে ন ধরে। আর কথা হইল দি আরা জুলাই আগস্টর সক্রিয় যোদ্ধা, আরা ফুটেজবাজি ন করি, আরা রাজপথ থাকিয়ে দেশের কল্যাণে হাজ করি গেই। শাকিল সমন্বয়ক সাজিবের লাই যাতে সাধারণ ছাত্র কলিতার বয়কট করছি, ইতে ছাত্রলীগ যুবলীগ গাজাটি মদদি লইয়ারে অনর পৌরসভাত ঘুরে। তো এই জিনিস যেহেতু আই পাদা আই মূলত এটা প্রতিবন্ধকতা, ইতে আরে অ্যাটেম্প টু মার্ডার করি পেলাই এই অ্যাটেম্প লই।
আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন Chittagong জেলার সমন্বয়ক দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাকিলে হয়,
নাজমুস সাকিব তামিম এবং তার আপন ছোট ভাই আরিফুস সাকিব জামিম দুই ভাইয়ের নেতৃত্বে পূর্ব পরিকল্পিতভাবে আমাকে অতর্কিত এবং আমার ছোট বোনকে সহ আমার সহযোদ্ধাদের হামলা করে। পরবর্তীতে তারা আমাকে টেনে হিঁচড়ে উপজেলার নতুন ভবনে নিয়ে গিয়ে ওইখানে আমাকে মেরে ফেলার চেষ্টা করে। উপজেলা প্রশাসনের সব দায়িত্বশীল ওইখানে উপস্থিত ছিল, তারা সকলে দেখেছে প্রথমে কে বা কারা হামলা করেছে, কি উদ্দেশ্যে হামলা করেছে। তাদের উদ্দেশ্য ছিল আমাকে মেরে ফেলা। আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তারা নাটকীয়ভাবে আমাকে বিতর্কিত করে বিভিন্ন ট্যাগ লাগিয়ে তারা আমাকে মেরে ফেলার জন্য চেষ্টা করতেছে। আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
এই ঘটনায় ওবায়দুল মুস্তাফা মাহির বাদী হয়ে মোহাম্মদ শাকিলুরি প্রধান করে পাঁচজনের বিরুদ্ধে বোয়ালখালী থানাতে একখান মামলা দায়ের করে।
যেতে ইউনোর দাওয়াত আর বেগুন উপস্থিত হই তার সে রেশারেশি সে গত হালিয়ে রাতিয়ে তুন উপজেলা কম্পাউন্ডত অবস্থান করার প্রোগ্রামত আছে ইউনোর লাই ছবিদের এসিল্যান্ডর লাই ছবিদের এবং তার পকেটত যে ধারালো অস্ত্র আছে তারা বেগুনত যে ধারালো অস্ত্র আছে ইয়েন বারবার আর অবগত করানোর পরেও তারা হন অ্যাকশন নলয়, তারা আর হতে দেখতেছি দেখতেছি এবং এক পর্যায়ে যাই আর তারা কি করলো, এখন আর আর নাজমুস সাকিব তামিম ভাইয়ের উদ্দেশ্যে হত্যার উদ্দেশ্যে বারবার তারা আঘাত করলো। আঘাত করণে তামিম ভাইয়ের মাথা ফাটে গিয়ে এখনো পর্যন্ত তামিম ভাই চিকিৎসাধীন অবস্থাতে আছে, এখনো ডাক্তারের তারে ইয়া রেখি অবজারভেশনও রাখি। এখন আর একটা সুষ্ঠু বিচার চাই, আর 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 ধৈর্যের সর্বোচ্চ সীমা আর অতিক্রম করে ফেলাই।
এখন পর্যন্ত মামলার লই বেলায়ও তারা গড়িমসি করে, আর এখন পর্যন্ত উচিত আর খবর ন পাই যে তারা এখনো ইয়ারে গ্রেফতার করছে কিনা। শাকিলের কোনো ট্রেস আনা ন পাই, ওসি ওসিও আর কিছু ন জানা।
আর এই ঘটনা
Chittagong এর সাতকানিয়াত চর তিনিয়নত এক বছর আগে মাহফিলের শিডিউল ধীর মাহফিলের দিন নোয়াই মুফতি আমির হামজা, তার উদ্যোগ ক্ষোভ জানাই এলাকাবাসী। সাতকানিয়াত নজলেও ওই দিন একই সময়তে পার্শ্ববর্তী উপজেলার বাঁশখালীর আরেকখান মাহফিলত উপস্থিত আছেন বলে জানা গিয়ে, যা জানা জানা হলে এলাকাবাসীর ক্ষোভ আরো বাড়ে যাবে। বিস্তারিত সন প্রতিবেদন।
উজুর তো বাটপার বাটপার উজুর ভিজতে রেখে দেউন আর তিন তিন ডইলে বাটপার উনর ওয়াসে মানুষের হেদাই দেবো না।
বিশিষ্ট সিটিং মলই।
রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এর চাইতে তাহলে শতগুণে সুন্দরী ছিল আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম।
সোশ্যাল মিডিয়ার কল্যাণে এই সময় যে হয় একজন আলোচিত ইসলামী বক্তা আছে, এডে মুফতি আমির হামজা তার ভিতর অন্যতম। তে ফেসবুক, ইউটিউব সহ সোশ্যাল মিডিয়ার নাজি খুবই জনপ্রিয়।
আমরা আহ্বান জানিয়েছি একেবারে স্পষ্ট ভাষায়, যারা দায়িত্বে এখন আছেন সংস্কার করেন খুব তাড়াতাড়ি, নির্বাচিত সরকারের হাতে দেশটা তুলে দেন। তাহলে এই দেশ নিয়ে আপা সহ যারা পালিয়েছে কেউ আর ষড়যন্ত্র করার সুযোগ পাবে না।
তার জনপ্রিয়তা এতই বেশি, তার শিডিউল ফাইবার এক বছর আগে যোগাযোগ করলে তিনি দিন তারিখ ঠিক করিয়ে আয়োজক হলরে তার টাইম দেয়। এই টাইম অনুযায়ী যারাতে তারা দর দিয়ে দরকার তারা টাইম ঠিক করিয়ে এক বছর পরে মাহফিলের আয়োজন করে।
করেছি, এই আয়োজন প্রায় তিন লক্ষ বিশ হাজার টাকার একটা বাজেট।
এই রকমেরই Chittagong এর সাতকানিয়া উপজেলার সরত ইউনিয়নের তালগাঁও এলাকার মানুষজনলে ইসলামিক মাহফিলুর দত দিল মুফতি আমির হামজারে আজেতুন ঠিক এক বছর আগে। তিনি এদিনে দত কবুল করছিল দতর তারিখ দিয়ে।
তাহলে আমি একটা বলবো, আপনাদেরকে বলবো আজকে
তারিখ অনুযায়ী এপ্রিলের বারো তারিখ শনিবার তালগাঁও এলাকাবাসী মাহফিলুর আয়োজন করে। এর ঠিক দুদিন আগে এপ্রিলের দশ তারিখ মুফতি আমির হামজা সাতকানিয়ার মাদ্রাসাত আরেকখান মাহফিলুর দাজ্জি অতিথি আছিল। এদিন তিনি এড উপস্থিত হয়ে ওয়াইজ করে। আয়োজকল এদিনও তাল্লয় যাইয়ারে হতাবার্তা হয়ে আবারও টাইম ফাইনাল করছে।
ময়দানে এসেছে, আমাদের অস্ত্র শস্ত্র বেশি নাই।
শুধু তাই নয়, এপ্রিলের বারো তারিখ দুপুর বারোটার দিকেও মুফতি আমির হামজাল্লাহ যোগাযোগ করলে তিনি টাইম ঠিক আছে হয়। আয়োজকল একইভাবে ওনার লাই প্রস্তুতি নিতে থাকে। কিন্তু একটার পরে মুফতি আমির হামজার ফকতুন সাতকানিয়ার চরতির আয়োজকলরে জানানোই যে হুজুর অসুস্থ, উনি আইত না পারেন। আয়োজকলের মাথার না আকাশ ভাঙ্গি হয়েছি, তারা কি করিব নবুজার। তবে কিছুক্ষণ পরে আয়োজকলে খবর ফাইল দি মুফতি আমির হামজা সাহেব বাঁশখালী উপজেলাত একখান জাগাত নাজি মাহফিলত উপস্থিত হই। তারা খবর পাইয়ারে আয়োজকল দৌড়িয়া ডেকে যাইয়ের হুজুরের ওয়াইজ উনিল, উনি আর হুজুরের লয় হতাবার্তা হইল। হতাবার্তার এক পর্যায়ে তারার ভিতর উত্তপ্ত বাক্য বিনিময় হয়। তবু হুজুর সাতকানিয়াত নাজি নোয়াই।
আর উজুর লাই এক বছর আগে কি আর এই দাওয়াতান দিলাম। আর আর মাহফিল আছিল বারো এপ্রিল, এগারো তারিখ আবার উত্তর মাদার সামনে যে এসছে এটা যে আর যোগাযোগ ইন আর এক বছরের ভিতর নইলেও ও লাই বিশ থেকে ত্রিশ বার কি যোগাযোগ করছি। আর ওর টিয়া দিতে চাইলাম, ও হয়ে দিকে টিয়া দিয়া নহরিব, আর টিয়ার হতা হয়ে দেশবাসীর হাতে ছোড়নো করছে। আর প্রায় চার লক্ষ টাকার উপর বাজেট করছে, এত বড় একটা বিশাল মাহফিল মাহফিলের লাই। তাহলে ও যদি ওরা নই দয় তাহলে ও আর আর দুদিন আগে হইছে এগারো তারিখ যদি যোগাযোগ হয়ে থাকে বারো তারিখ আর হাতে কি হারানো নয়, ইয়ার একটা ষড়যন্ত্রমূলক।
এটা হাজার হাজার মানুষ এসে মানুষ আইয়ারে কষ্টের মুখত পড়ে গিয়ে আই দেশবাসীর কাছে শুধু এতটুকু গিয়া জানাই, এত বড় মুফতি হাফেজ আমির হামজা কিভাবে এত বড় প্রতারণা করিতে পারে।
হালিয়া মাহফিল আছিল, হালিয়া আসর রাঘুয়ান হতা হইয়া, কিন্তু আসার সময় যে এটিএম টাইম যাবার হতা আছিল, এটিএম নিজে বললে বাট্টারি শুরু করে দিয়ে এক কথা শেষ বাট্টারি শুরু করে দিয়ে। এই ধরনের প্রতারণা তো বাঁচি পেলে আর তো দেশবাসীর হাতে আর কিছু আর বিশ্বাস চাই।
এই গত বারো তারিখ মাহফিল শেষ করি বেলায় এগারো তারিখ আর উল্লাহ শেষ দেখা করে এসেছি মাদ্রাসা দিয়ে। তো আর আর আশা দিয়ে দেখি আর আর মাহফিলত যাইয়াম এশার নামাজের পর পর আর আর মানে স্পিকার দেয়া ফুরিব, কিন্তু এন এন দিলা হই এর এবার বেলা আর হদ দেখি উদর তো ডায়রিয়া হইয়ে ফলন ইয়ে দশন ইয়ে আর ট্রামত তো আইনা পারি। আর প্রবাসী সকল বেশি হেল্প করছে এবং পাঁচ লাখ কোটি আর একখান বাজেট বেকিন ভঙ্গ গিয়ে।
সাতকানিয়ার এই মাহফিলত নাজি প্রধান অতিথি আছিল Chittagong মহানগর জামায়াতর আমির আলহাজ শাহজাহান চৌধুরী, আর এটা প্রধান মুফাসসির আছিল মুফতি আমির হামজা। আয়োজকলে তার নাম দিয়ে পোস্টার ব্যানার ব্যাকিন ছাপাই, কিন্তু হন এক অজ্ঞাত হারণে আমির হামজা এই মাহফিলত উপস্থিত নয়, যে হারণে এলাকাবাসী আয়োজকল ব্যাকুন খুবই হতাশ হয়ে এলাকাবাসী হলে তারার হতাশার হতা জানাই।
মতো দ দিয়ে গিয়ে হুজুরের হালিয়া মাদ্রাসা যাইয়ের হুজুরের দেখা করে এশারের নামাজ।
পরে ফিরিকা দিয়া করিব তো হুজুরে নিজের মুখ হইয়ে আর ইয়ান লইয়ারে বিদেহেতু বিদেহেতু মানুষ হচ্ছে এটা বিয়াকুনা এটা আর মাহফিলের কমিটির মানুষের গালাগালি চলা বাটপারি হইতে মাতপারি হইতে হয়ে গালাগালি চলাচলি করে গেছে।
গরিব হইরে বাঁশখালী শেখের গিল যাই টিয়া বেশি ফেয়ে মাহফিল করছে, তাইলে হইলে বন্ড মলই, এই বন্ড মলের ফিসের দিকে আগে তো নইলে আরেক বন্ড।
আমির হামজার ওয়াজ আসিল গত হালিয়া এটা সিটিং মল হয়ে ইন ওয়াজ করতে না, আসলে ব্যবসা শুরু করে দিয়ে একদিনে তিন মাহফিল কেন করে।
গত হারিয়ে দিয়াম আমির হামজা হতা আছিল যে আমরা নয় প্রতারণা করছে, ই আমরা আরা বেশি দুঃখ পার করি এই বন্ড হুজুর আরা বিচার চাই।
ওর মূলত হতল ওর ফিএস রেখে বন্ড আওয়ামী লীগের দালাল রেখে দে ওর ফিএস, এবং ওর আগে যে হাসিবুর রহমান ওয়াজ করে ও নিজের মুখে ওইদিকে যতক্ষণ পর্যন্ত ওর ফিএস এর বডিগার্ড বাতিল না করে আমির হামজা পুরা Bangladesh বেইজ্জত হবো।
এলাহাবাসী হলে মুফতি আমির হামজা সাহাবর এই রকমের অদ্ভুত আচরণে খুবই হষ্ট পাই, তারা খুবই ব্যথিত হই। তারা হই মুফতি আমির হামজা সাহাবর মুকুর দিনের হতানি বেলায় তারা বহুত হষ্ট করে হাস টাস ফেলাই রেডাইছিল, কিন্তু তিনি তারারে হতাশ করছে।
আমার এই তাহিরি ভাইরা বহু
নিউজের শেষের দিকে আবারও ফিরে বর্ষবরণের খবর। আজকে সারাদিন Chittagong মহানগর ছাড়াও পার্বত্য জেলা এবং বিভিন্ন উপজেলা ও Chittagong এর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত এই বর্ষবরণের নানা আয়োজন। চলন এক নজরে চাই I back আয়োজন।
আমাদের সংস্কৃতি আমাদের অধিকার এই প্রতিপাদ্য বিষয়ের সামনে রাখি Chittagong বিশ্ববিদ্যালয়ে আনন্দঘন পরিবেশত উদযাপিত এই বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ দিনব্যাপী নানা বর্ণাঢ্য আয়োজন ও ঐতিহ্যবাহী লোকজ খেলাধুলার মাধ্যমে ক্যাম্পাসের নববর্ষের প্রাণচাঞ্চল্য ছড়িয়ে পড়ছে।
আজকে বৈশাখের দিনে আমাদেরকে উজ্জীবিত হতে হবে নিজস্ব সংস্কৃতির উন্নয়নে। ওই আমি তো গীতিকারদের মধ্যে, সুরকারদের মধ্যে, সাহিত্যিকদের মধ্যে সেই চেতনা দেখতে পারলে খুশি হতাম। আমাদের বাংলা বিভাগের গবেষকরা আছে, ঢাকার আছে, সারা দেশের আছে, তারা কি কাজ করছেন? আমি তো গান যখন খুঁজি তখন এসো হে বৈশাখ এসো এসো, এছাড়া কোনো গানই খুঁজে পাই না। কেন বৈশাখের উপরে কি দশ বিশটা গান থাকতে পারে না? কেন তারা রচনা করছেন না? কি অসুবিধা? আমি এটা বুঝি না। তো মুক্তিযুদ্ধের উপরে গান কি অনেক লেখা যেতে পারে না? কই খালি বক্তৃতা করলে তো কাজ হবে না।
Chittagong বিশ্ববিদ্যালয় প্রশাসনের উদ্যোগে রবিবার চোদ্দ এপ্রিল ফজরতুন শুরু হয় বৈশাখী কর্মসূচি। দীর্ঘ উদযাপনত আয়োজিত হয় বর্ণাঢ্য বৈশাখী শোভাযাত্রা, যা স্মরণ চত্বরতুন শুরু হইলে জারতলা আয়েরে শেষ হয়। শোভাযাত্রাত অংশ লয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারী সকল।
বিশ্ববিদ্যালয় একাডেমিক কার্যক্রম পরিচালনা করা এবং সাথে সাথে এই বিশ্ববিদ্যালয়টি Bangladesh এর আমাদের যে সংস্কৃতি আছে সেই সংস্কৃতি ধারণ করা, লালন করা এবং সেটি প্র্যাকটিস করার জন্য আমরা একটা প্রতিজ্ঞা করছি।
পরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়, যেখানে সভাপতিত্ব করেছে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রশাসন ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন। অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন Chittagong বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইয়াহিয়া আক্তার। এন্ড বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন Chittagong বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য একাডেমিক অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামীম উদ্দিন খান। আলোচনা সভাত বিভিন্ন অনুষদের ডিন, বিভাগীয় চেয়ারম্যান, শিক্ষক ও কর্মকর্তা কর্মচারী এবং ছাত্রসকল উপস্থিত আছেন।
আইসি ফটিকছড়িতুন। গত বছর তো মানুষজন কম আসছিল, এবার মানুষজন বহুত বেশি। তারপরে যে এবার মানে খেলাধুলা ইন হল যে আলাদা আকর্ষণ, ইন হলে বলি অনুষ্ঠানে আরো।
সন্দ্বীপত বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এপ্রিলের চোদ্দ তারিখ সোমবার সকালে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠান উপলক্ষে জমকালো র্যালি উপজেলা প্রধান প্রধান সড়ক ঘুরিয়ে শেষে উপজেলা পরিষদ চত্বর জেরে শেষ হয়। র্যালিতে স্থানীয় প্রশাসন, বীর মুক্তিযোদ্ধা, ছাত্রছাত্রী, শিক্ষক এবং গণমাধ্যম কর্মীও অংশগ্রহণ করে। র্যালি শেষে উপজেলা পরিষদ মাঠের আলোচনা সভার সভাপতিত্ব করেছে সন্দ্বীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা রিয়ান চাকমা। উপজেলা শিক্ষা কর্মকর্তা মাহমুদুল হকের সঞ্চালনায় এডে উপস্থিত আছেন সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ কে এম শফিকুল ইসলাম চৌধুরী, উপজেলা ইঞ্জিনিয়ার আব্দুল আলিম, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মানস বিশ্বাস, উপজেলা অফিসার্স ক্লাবের সেক্রেটারি আখতারুজ্জামান সুজন সহ উপজেলা পরিষদের অন্যান্য কর্মকর্তা কর্মচারীও।
দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হইব অন্য কোনো একদিন। ততক্ষণ পর্যন্ত বেগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সি প্লাস টিভির লগে থাকবেন। দেশ বিদেশের ব্যাগ গরম গরম খবর চাইলে ভিজিট করবেন সিপ্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। এছাড়া ভিজিট করে পারেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।